আজকে যে আমরা ওয়াটার ফিল্টারটা করতে এসেছি, এটা রেজিনগর আন্দুলবেড়িয়া যে জায়গাটা, সেই জায়গাটা আমরা অলরেডি চলে এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের 1000 লিটারের একটা ফিল্টার ট্যাঙ্কি কিন্তু নেওয়া হয়েছে এবং এটা কিন্তু সানপ্লাস্টের ট্যাঙ্কি। সানপ্লাস্টের যে ট্যাঙ্কিটা থাকে সেই ট্যাঙ্কিটার সুবিধা থাকে একটাই, তার কারণ হচ্ছে 200 লিটার জল কিন্তু আপনি ফ্রি পাবেন। তো 200 লিটার জল যদি আপনি 1000 লিটারে ফ্রি পান তো টোটাল 1200 লিটার জল হলো। তো 1200 লিটার জলে ওয়াটার ফিল্টার করলে আপনি 900 লিটার জল পেয়ে যাবেন। কারণ কি, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা 750 লিটার ট্যাঙ্কি আর একটা 500 লিটার ট্যাঙ্কি, দুটো পাশাপাশি ট্যাঙ্কি কিন্তু রয়েছে। তো এই দুটো ট্যাঙ্কিটা কিন্তু স্টক ট্যাঙ্কি হবে, আর 1000 লিটার ট্যাঙ্কি থেকে টোটাল জলটা কিন্তু ফিল্টার হয়ে দুটোতে কিন্তু সাপ্লাইটা দেবে। তো এবার কথা হচ্ছে একটা, অনেকেই কিন্তু ভিডিও দেখে ফোন মানে এরকম ওয়াটার ফিল্টার কিন্তু করছে, কিন্তু তারা কি করছে দেখুন, ওই যে 500 লিটারের ট্যাঙ্কিটা রয়েছে, কালো কালারের যে 500 লিটারের ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটায় যদি আপনি ফিল্টার করে থাকেন তো সেক্ষেত্রে কি অসুবিধাটা হচ্ছে এবং 1000 লিটারটায় কেন ফিল্টারটা করব সেটা আজকে আপনাদের বলি। দেখুন, প্রথমে হচ্ছে আপনি যদি মোটরে যে জলটা তুলছেন ট্যাঙ্কিতে এবং আপনার ফিল্টার করার পরে 300 লিটার জল মার খেয়ে যাচ্ছে, যেহেতু ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে, সিঙ্গেল ট্যাঙ্কিতে 200 লিটার জল মার খায়, ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে 300 লিটার জল মার খায়। তো 500 লিটার ট্যাঙ্কিতে ফিল্টার করে 300 লিটার জল মার খেয়ে গেলে 200 লিটার জল থাকবে এবং যখন আপনার 200 লিটার জল থাকছে, আপনার আউটলেট দিয়ে কিন্তু দুটো ট্যাঙ্কি যখন ভরবে, একই সঙ্গে কিন্তু দুটো ট্যাঙ্কি ভরবে না, অলরেডি 500 লিটার ট্যাঙ্কি ওভারফ্লো হয়ে যাবে, আপনার নিচের ট্যাঙ্কি দুটো কিন্তু ভরবে না। দেখা যাবে 2 থেকে 3 বার কিন্তু মোটর চালাতে হচ্ছে। আপনি ভাবছেন যে আমি 500 লিটার ট্যাঙ্কিতে ফিল্টার করে 1000 লিটার ট্যাঙ্কি যদি স্টক করতে পারি তাহলে জলটা বেশি পাবেন, কিন্তু তা নয়। 1000 লিটার ট্যাঙ্কিতে ফিল্টার করলেও আপনি যে জলটা পাবেন, 500 লিটার ট্যাঙ্কিতে ফিল্টার করলেও কিন্তু সেম জল পাবেন। তো 500 লিটার ট্যাঙ্কিতে ফিল্টার করে 1000 লিটার ট্যাঙ্কি কখনো স্টক ট্যাঙ্কি করবেন না, তাহলে কিন্তু মোটর 2 থেকে 3 বার চালাতে হতে পারে বা হবেই হবে। তার কারণ হচ্ছে আউটলেট দিয়ে অত পরিমাণে জল কিন্তু সাপ্লাইটা হবে না। তো তার জন্য আমি এখানে দুটো ট্যাঙ্কিতে স্টক ট্যাঙ্কি করার জন্য, এবং দেখুন কতটা আপ ডাউনে রয়েছে, প্রচুর কিন্তু আপ ডাউনে রয়েছে। ফিল্টার ট্যাঙ্কি থেকে স্টক ট্যাঙ্কির আপ ডাউন প্রায় 5.5 ফুট হয়ে যাবে, তো তারও বেশি। এতে কি হয়, জলের প্রেশারটা কিন্তু ঠিকঠাক থাকে এবং যখন আপনার ফিল্টার ট্যাঙ্কি থেকে জলটা স্টক ট্যাঙ্কিতে যাচ্ছে, 6 মাসে একবার কিন্তু ফিল্টার ট্যাঙ্কিটা পরিষ্কার করতে হবে। তো পরিষ্কারের সিস্টেমটা কি থাকে, আমাদের ইনলেটের সঙ্গে আউটলেটের যে ব্যাক ওয়াশের লাইনটা দেখতে পাচ্ছেন, ওদিক দিয়ে জিআই পাইপ দিয়ে লাইনটা উঠেছে, ইনলেটের লাইন। তো ওটা আমরা ট্যাঙ্কির সঙ্গে প্লাস করে দেবো এবং এইদিকে যে আমরা লাল কালারের হ্যান্ডেলের যে ব্যাগটা লাগিয়েছি, যে বল ভাল্বটা, এইটা কিন্তু আপনার ব্যাক ওয়াশের লাইন। দেখুন ব্যাক ওয়াশের লাইনটা আমি কীভাবে করেছি, ট্যাঙ্কি থেকে আউটলেটটা বেরিয়েছে এবং ইনলেট, এটা কিন্তু আউটলেট এবং ইনলেট কিন্তু এটা, এই দুটোকে আমি প্লাস করেছি এবং এই দিকে একটা গেট লাগিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে যখন আমি ব্যাকওয়াশটা ছাড়বো এই গেটটা কিন্তু বন্ধ করতে হবে, তা না হলে ব্যাকওয়াশের যে জলটা সেটা কিন্তু এই দিকে না ঢুকে সরাসরি এই ট্যাঙ্কিতে চলে যাবে। তো তার জন্য আমি এখানে একটা গেট লাগিয়েছি এবং ব্যাকওয়াশের সিস্টেমটা এদিকে রেখেছি এবং এখানে একটা হাওয়া পাইপ কিন্তু তুলে দিতে হবে, যেহেতু জল সাপ্লাইয়ের ক্ষেত্রে কিংবা ঢোকার ক্ষেত্রে হাওয়া পাইপ কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারাই নিজেরাই ফিল্টার করছেন সবসময় বড় ট্যাঙ্কিটাই ফিল্টার করবেন, ছোট ট্যাঙ্কিতে ফিল্টার করে নিচে স্টক ট্যাঙ্কি কখনোই ছোট করবেন না, বড় ট্যাঙ্কিতে ফিল্টার করবেন, ছোট ট্যাঙ্কি স্টক ট্যাঙ্কি করবেন, তাতে আপনাদেরই ভালো, জল কম বেশি কোনো কিছুই হবে না, একদম সেম টু সেম সেই জলই পাবেন। তো আপনারা দেখতে থাকুন, আমরা এখানে টোটাল ফিল্টারটা সেটিং করব। বড় ফিল্টার আনা হয়েছে 12 ফুটের একটা, তো সব ফিল্টার লাগবে না, এখানে 7 ফুট মতন ফিল্টার সেটিংটা হবে। এবং স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন, আপনারা তো অনেক ভিডিওই দেখেছেন এবং পুরো ভিডিওটি দেখলে আপনাদের যে সমস্যা, জল নিয়ে সমস্যা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে চলে যাবে। ভিতরটায় যে আমরা ফিল্টারটা সেটিং করেছি, একটা 14 ইঞ্চি টুকরো এবং দুটো 19 ইঞ্চি আর একটা 25 হাফ, তো টোটাল 4টে টুকরো কিন্তু আমরা ভিতরে যেভাবে সেটিং করে থাকি সেই ফিল্টারটা কিন্তু এভাবে সেটিং করে এটা কিন্তু আপনার ডেলিভারি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি লাইন কিন্তু নেমেছে এবং এইটাকেই আমি ভিতরে একটা 1 ইঞ্চি এফটিএ কিন্তু পুশ করেছি। পুশ করে দেখতে পাচ্ছেন এখানে যে পেচের জায়গাটা 1 ইঞ্চি এফটিএটা একদম সেম এরকমই পেচের জায়গাটা কিন্তু রয়েছে ওইখানটায়। তো এই এফটিএটাকে আপনাকে হিট দিয়ে ফিল্টারটাকে ভিতরে পুশ করে দিলে কিন্তু আপনার 1 ইঞ্চি ভায়া হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফিল্টারটা প্রায় শেষের পথে এবং আমি সবসময় যে ক্রসভাবে যে ফিল্টারটা সেটিং করে থাকি সবসময় এইভাবে কিন্তু সেটিং করে থাকি, তবে কি হয় ব্যাক ওয়াশটা কিন্তু খুব ভালো হয়। আপনার যদি এলোমেলোভাবে বা এদিক ওদিক করে রাখেন তো তখন যখন আপনি পরিষ্কার করবেন তখন কিন্তু ব্যাক ওয়াশটা ঠিকঠাক করে সব দিকে কিন্তু হবে না। আর এইদিকে যে আমরা আউটলেটের যে লাইনটা রেখেছি এটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কারের লাইন, অনেকে ব্যাকওয়াশভাবে কিন্তু গুলিয়ে নেয়, তো এটা কিন্তু গুলানোর কোনো কিছু নেই। এইটাকে নিচের ফিল্টারের সঙ্গে কোনো কানেকশান হবে না, সম্পূর্ণ বালির উপরে, মনে করুন এই পর্যন্ত বালি হবে, তো বালির উপর বরাবর আমাকে কেটে বাদ দিতে হবে এবং পরিষ্কারের সময় এই জায়গাটা দিয়ে বালির যে নোংরাটা সেই নোংরাটা কিন্তু বেরিয়ে যাবে। এইটাকে কিন্তু ফিল্টারের সঙ্গে কোনোভাবে কানেকশন করানো হয় না। দেখতেই পাচ্ছেন ফিল্টার কিন্তু আলাদা এবং আউটলেট যেটা আর কি পরিষ্কারের লাইন সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
পাথরটাকে দেখতেই পাচ্ছেন আমরা চারিদিকে সুন্দর করে কিন্তু লেবেল করে দিয়ে দিয়েছি। তো ফিল্টারের উপরে পাথর কিন্তু 1 ইঞ্চি হাইটটা থাকবে। তো আমি পাথরের ফিল্টারের উপরে কিন্তু 1 ইঞ্চি হাইটে পাথরটা দিয়ে দিয়েছি। এবার এরপরে সম্পূর্ণ নেটটা যাবে, চারিদিকটা কিন্তু একই রকমের লেভেল আছে। তো এরপরে নেটটা যাবে এবং নেটের উপরে কিন্তু কাঠকলা যাবে। এখানে আমরা দুটো নেট ইউজ করব, ডবল ট্যাঙ্কি যেহেতু, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দুটো নেট ইউজ করব। তো দেখুন বালিটা দিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু এই যে লাইনটা আমরা করেছিলাম নিচের দিকে যেটা নোংরা জলটা বেরোবে, এখন কিন্তু এই বালিটা ধোবো এবং বালি ধোয়া জলটা কিন্তু এদিক দিয়ে বেরিয়ে যাবে। তো এই লাইনটাকে আপনাকে সবসময় বালি লেভেল, বালি থেকে হালকা একটু উঁচু করে কিন্তু কেটে দিতে হবে। আর দেখুন আমরা বালিটা কত দিয়েছি, ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে আমি প্রায় 7 বস্তা মতন বালি দিয়েছি। তো দেখুন মোটরটা ছেড়ে দিয়েছে। আমি এখন ব্যাকওয়াশের লাইনটা অন করে দেবো, তাতে কী হবে জলটা নিচের দিক দিয়ে ঢুকলে ভালো হবে। তো দেখুন আমি ব্যাকওয়াশের গেটটা অন করে দিলাম, এইখান দিয়ে কিন্তু জল পড়া বন্ধ হয়ে যাচ্ছে এবং যদি বন্ধ না হয় তখন আপনি এই গেটটা কিন্তু বন্ধ করে দেবেন। তো সম্পূর্ণরূপে জলটা কিন্তু এখন নিচের দিক দিয়ে ঢুকছে এবং বালির লেয়ারটা একটু আপনাদের দেখাই। প্রায় আমরা ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে প্রায় 10 ইঞ্চি মতন আমি কিন্তু বালিটা ইউজ করেছি। দেখুন এটা কিন্তু নেট এবং এটা কিন্তু প্রায় অনেকটা দেখেন হাতের আমার এই পর্যন্ত প্রায় 10 ইঞ্চি, প্রায় 10-11 ইঞ্চি মতন কিন্তু বালিটা দিয়েছি। তো এখানে বালিটা পরিষ্কার করার পরে কিন্তু বালিটা এখানে বসবে। বালিটা যত বেশি দিতে পারবেন বা যতটা দেবেন সেই অনুযায়ী কিন্তু আপনার ফিল্টারটা তত বেশি ভালো হবে। এবং এখন এই নিচের দিক দিয়ে ব্যাক ওয়াশের সাহায্যে জলটা কিন্তু নিচের দিক দিয়ে উপরের দিকে উঠবে এবং টোটাল নোংরাটা, নিচের নোংরা বা যে নোংরা হোক, সম্পূর্ণ নোংরাটা কিন্তু এখন নিচের দিক দিয়ে উপরের দিকে উঠবে। আমাদের বালি দেওয়ার পরে বালিটা কিন্তু সুন্দর করে ওয়াশ করে দিয়েছি এবং তারপরে দেখুন জলটা কিন্তু এখন ভরছে ট্যাঙ্কিতে। এইটা কিন্তু সেই ফিল্টার ট্যাঙ্কি, এটাই কিন্তু জলটা এখন ভরে যাচ্ছে। এবং আউটলেট দিয়ে যেটা আমরা স্টক ট্যাঙ্কিগুলো করেছি সেই স্টক ট্যাঙ্কিগুলোতে কিন্তু অটোমেটিক জলটা কিন্তু চলে যাচ্ছে, সাপ্লাই ট্যাঙ্কিতে ঢুকছে এটা দিয়ে। তো দেখুন আমরা এটার ভিতরে কিন্তু একটা 1 ইঞ্চি বল কক ইউজ করেছি, এটা কিন্তু অটোমেটিক জলটাকে বন্ধ করে দেবে। দেখুন অটোমেটিক জলটা বন্ধ হয়ে গিয়েছে এবং যখন দুটো ট্যাঙ্কি ভরে যাবে এবং একটা দিয়ে কিন্তু ওভারফ্লোটা হবে। তো ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু এটা বেরিয়ে গিয়েছে। দুটো ট্যাঙ্কি কিন্তু সেম, ওটা 500, এটা 750 লিটার ট্যাঙ্কি।
তো এইভাবেই একটা ওয়াটার ফিল্টার করে আপনারা কিন্তু বাড়িতে নিজেরাই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু পেতে পারেন। হলুদ আয়রনের উপর সম্পূর্ণ 3 বছরের গ্যারান্টি থাকবে। কোনো রকমভাবে হলুদ যে গায়ে স্পট পড়ে গেছে হলুদ কালারের, এটা কিন্তু হবে না। হালকা কার্বন টাইপের একটা জিনিস আসবে, সেটা হচ্ছে নিচে স্টক ট্যাঙ্কি যেটি দুটো আছে, হালকা টাইপের একটু কালো দানা টাইপের নিচে পড়বে। তো আজকে এই পর্যন্ত আপনাদের জন্য থাকলো। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।